তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার আরিয়ান মির্জার বাবা যে ক্যারেক্টারটা প্লে করেছে মিশা সওদাগর, তো সেই মিশা সওদাগরের ক্যারেক্টারটা তিনি এখানে শাকিব খানের বাবার ক্যারেক্টার প্লে করেছেন এবং সেই ক্যারেক্টার নিয়ে মিশা সওদাগর কী আমাদেরকে বললেন এবং তিনি কেন এই ক্যারেক্টারটা নিয়ে প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলেন সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো মিশা সওদাগর তিনি বরবাদ সিনেমায় শাকিব খানের বাবার ক্যারেক্টার প্লে করেছেন এবং তিনি এই কারণে তিনি কি বললেন, তো তিনি বললেন যখন এই ছবিটার যে ক্যারেক্টারটা অর্থাৎ শাকিব খানের বাবার ক্যারেক্টারটা যখন তাকে মানে অফার করা হয় তখন সে কিন্তু সেই ক্যারেক্টারটার জন্য প্রায় ছ মাস ধরে খেটেছিল। তার কারণ সে ভেবেছিল যে এই ক্যারেক্টারটা একটা বাবা ছেলের মধ্যে যেটা সম্পর্কের বন্ডিং সেটাকে খুব ন্যাচারালভাবে ফুটিয়ে তুলতে হবে। কারণ আমরা যদি ভালো করে দেখি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম মানে বড় সুপারস্টার যাই বলি বরপুত্র হচ্ছে শাকিব খান এবং তার মানে তার সিনেমায় তার বাবার ক্যারেক্টার হিসাবে তার সঙ্গে থাকা মানে ক্যারেক্টারটাকে যতটা আমি ন্যাচারালভাবে ফুটিয়ে তুলতে পারবো সেটা কিন্তু মানুষের কাছে বেশি অ্যাপ্রিসিয়েট হবে। তো সেই কারণে তিনি কিন্তু ছ মাস এই ক্যারেক্টারটার জন্য তার বাড়িতে গিয়ে তার ছেলেমেয়েদের সাথে সময় কাটিয়েছিলেন এবং পরবর্তী সময় তিনি একটা বাবা করতে গেলে কী কী দায়িত্বর প্রয়োজন বা কীরকম ধরনের ক্যারেক্টার একটা প্রয়োজন বা কীরকম একটা আচার আচরণ থাকে সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে ফিল করতে পেরেছিলেন এবং পরবর্তী সময় আমরা সিনেমাতে তার ফলাফল দেখতে পেয়েছি। তিনি এটা বলেছেন এবং পাশাপাশি তিনি এটাও বলেছেন যে যখন সিনেমাটা দেখবে একটা সিন আছে যেখানে তার বাবার চোখ দিয়ে জল বেরোচ্ছে, এটা তিনি বলেছেন। তিনি কিন্তু এটা কখনো কোনো মানে ধরুন প্লাস্টিকের মাধ্যমে তিনি কিন্তু করেননি, তিনি করেছেন তিনি কোনো ন্যাচারালি তার চোখ দিয়ে জল বেরোয়, এটা কিন্তু সত্যি সত্যি তার চোখ দিয়ে জল বেরিয়েছিল। তো তিনি তার যে অভিনয়, তার যে বাবার ক্যারেক্টারটা সেটাকে কিন্তু তার পুরো ন্যাচারালভাবে তিনি তৈরি করার চেষ্টা করেছেন এবং সেই জায়গায় তিনি যথেষ্ট সফলও হয়েছেন। এবং সেই কারণে আমরা শাকিব খান এবং মিশা সওদাগরের মধ্যে যে বাবা ছেলের কেমিস্ট্রি সেটা কিন্তু দুর্দান্তভাবে ছবিতে ওয়ার্ক করেছে। প্রত্যেকেই কিন্তু এই ছবির এই বিষয়টাকে নিয়ে কিন্তু প্রশংসা করেছেন। তো এই বিষয়টা বুঝতে পারলাম যে কেন এটা এত ভালোভাবে ফুটে উঠেছে, কেন এতটা সুন্দরভাবে ফুটে উঠেছে, মিশা সওদাগর কেন এই জিনিসটার প্রতি এতটা ইয়ে ছিল বা ক্যারেক্টারটার প্রতি এত এক্সাইটেড ছিল সেটা কিন্তু বুঝতে পারলাম। এবার দেখুন, মিশা সওদাগরকে তো আমরা স্পেশালি ভিলেনের ক্যারেক্টার হিসেবে পাই বা একটা অন্যরকম ক্যারেক্টার পাই, কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু মিশা সওদাগরের কাছে একটা বেশ চ্যালেঞ্জিং ক্যারেক্টার ছিল এবং সেখানে কিন্তু সে যথেষ্ট ভালো কাজ করেছে বলে আমি মনে করি। আমার এখনও ছবিটা দেখা হয়নি এবং খুব শীঘ্রই ছবিটা আমি দেখবো এবং দেখার পর আপনাদেরকে জানাবো আমার ছবিটা কেমন লেগেছে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং শাকিব খানের বাবা ছেলের সম্পর্ক যে বিষয়টা তুমি দেখেছেন তোমাদের কেমন লেগেছে সেই বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি।